নমস্কার বন্ধুরা, আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির তোমাদের কাছে। ইয়েস, তোমরা হয়তো স্ট্যাটাসে দেখেছো যে আমি কোথায় বেরিয়েছি। ইয়েস, এক্স্যাক্টলি শ্রাবণ মাসের সোমবার এসে গেছে। তো ফাইনালি শ্রাবণ মাসের 4টা সোমবারকে সেরা সেরার মতো করে কাটাবো বলে ইচ্ছে এবছর 2024-এ। তো শ্রাবণের প্রথম সোমবারে আমি এখন আছি হরিদ্বার, যাচ্ছি কেদারনাথ। দেখতেই পাচ্ছ হারকি পাউড়ি ঘাটের ওখানে, বিবেকানন্দ ক্লাবের ওখানে প্রত্যেকবারই আসি কেদারনাথ যাওয়ার পথে, তোমরা সবাই জানো। তো আর আমার সাথে আরও একজন আছে, তোমাদেরকে দেখাই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবে। তোমাদের ভাই আবারও চলে চলে এসছে। এই যে সাথে আছে অরিন্দম ভাই, বিট্টু, তোমরা জয় ভোলে। তো ওরও এটা প্রথমবার, ওকেও কথা দিয়েছিলাম যে একসাথে আসবো। তো ফাইনালি চলে এসেছি, দেখতে পাচ্ছ আমার সামনেই আছে বড় ভোলে, ঠিক আছে। তো এবার এখান থেকে প্রণাম করে যাত্রাটাকে শুরু করব ঋষিকেশের উদ্দেশ্যে, কারণ ঋষিকেশ থেকে বাস ধরবো। আর সাথে থাকবে তোমরা, ইয়েস এক্স্যাক্টলি, সাথে তোমরা থাকবে। আর শ্রাবণ মাসে এখানে ঋষিকেশে জল ঢালা হচ্ছে, তার জন্য হাজার হাজার ভক্তদের ভিড়, হাজার হাজার। দেখতে পাচ্ছ হাজার হাজার ভক্তদের ভিড়, প্রচুর মানুষের ভিড় এখানে, প্রচুর মানুষের, যে যার নিজে নিজের ফটোশ্যুট করছে। আর ওই যে দেখতে পাচ্ছ ভেতরের দিকগুলোতে প্রচুর ভোলেরা বসে আছে, কেউ ওই ঘাটগুলোতে জল নিচ্ছে। তোমরা চাইলে অবশ্যই একটা লাইক করে দিও ভিডিওটা, বারবার রিকোয়েস্ট করছি, তোমাদের জন্যই বারবার আসি কষ্ট করে। আর হরিদ্বারের মৌসুম দেখতে পাচ্ছ, খুবই সুন্দর মৌসুম, খুবই সুন্দর আবহাওয়া বলা যায়, খুবই সুন্দর আবহাওয়া। গঙ্গার ঘাটে প্রচুর বাবারা স্নান করছে, এখানে প্রচুর মানুষ বসে আছে। তো এই হচ্ছে শ্রাবণ মাসের প্রথম সোমবারে জল ঢালার প্রস্তুতি পর্ব ফ্রম হরিদ্বার। আর এই হচ্ছে সেই বড় ভোলে। আর বাঁকগুলো দেখো জাস্ট, এখানের বাঁকগুলো দেখো, সাজিয়েছে দেখো, দেখতে পাচ্ছ? भैया आप लोग कहाँ से आए हैं?
हरियाणा पंजाब से।
हरियाणा पंजाब से। मतलब जल कहाँ से उठाओगे? यहाँ से हर की पौड़ी से कहाँ डालोगे? ये श्रावण महीने के लिए कर रहे हो ना? তো গাইস দেখতে পাচ্ছ দাদারা সবাই হলে যে হরিয়ানা পাঞ্জাব থেকে।
शंकर भगवान की।
हर हर महादेव। ये सब आप लोगों का बाग है ना? ओके भैया, आप लोग कहाँ से आए हो? লুধিয়ানা। ওকে। তো গাইস দেখতে পাচ্ছ প্রচুর ভিড়, প্রচুর ভিড়। সো আমাদের এখানে প্রণাম সারা হয়ে গেছে, এবার বেরোবো ঋষিকেশের উদ্দেশ্যে। আশা করি তোমাদের এই সামান্য ইনফরমেশনটা ভালো লাগলো। আর সত্যি কথা বলতে কি আমারও মনটা খুশিতে নাচছে যে আমি বিট্টু ভাইয়ের সাথে ফাইনালি মানে কেদারনাথ যাত্রা শ্রাবণ মাসে করতে পারছি। গত বছর আমি দুবার শ্রাবণ মাসের দুটো সপ্তাহ, প্রথম এবং তৃতীয় সপ্তাহ কেদারনাথে জল ঢেলেছিলাম। আর এটা নিয়ে আমার অষ্টমবার যাত্রা। তাই আশা করি তোমরা সাথে থাকবে। আবারও বলছি সাথে দেখো, ভিডিওটা বন্ধুদের কাছে শেয়ার করে দিও। এবং কেদারনাথ বিষয়ক যদি কোনো প্রশ্ন থাকে, চারধাম বিষয়ক, অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আর একটা কমেন্ট করে যেও হর হর কেদার, জয় ভোলে কি, একটা কমেন্ট অবশ্যই করে যেও। তো বেশি কথা না বাড়িয়ে ভিডিওটা এখানে শেষ করব। সাথে থেকো, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে তোমাদের সাথে। Till then.